তার একটা সীমা আছে। সমস্ত অনৈতিক কাজ হয়। আর যদি বিএসএফ কাউকে ধরে, পুলিশকে হাতে দেয়, কারণ আইন শৃঙ্খলা তাদের হাতে নাই। তারা গার্ড দেয় যাতে কেউ ঢুকতে বেরোতে না পারে। আইন কে আছে? পুলিশের কাছে। পুলিশ তাকে কেস দেবে, তাদের জেলে পাঠাবে, পুলিশ তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে, টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে। গুনে গুনে গরু পার করছে, প্রত্যেক গরুর পিছনে টাকা নিচ্ছে, আর সেই টাকা দিয়ে যত অনৈতিক কাজ হচ্ছে, অসামাজিক কাজ হচ্ছে। এই যে পরিস্থিতি, এর পরিবর্তন দরকার আছে। কতদিন পালিয়ে বেড়াবেন? কেন পালিয়ে বেড়াবেন? আপনার পূর্বপুরুষ এই পরিশ্রম করে, লড়াই করে, রক্ত দিয়ে ঘাম ঝরিয়ে এই দেশকে স্বাধীন করেছে, গড়ে তুলেছে। যেখানে মাথা উঁচু করে বাঁচতে হবে। যারা পালায় তারা বাঁচতে পারে না। দেখুন ইসরায়েলকে, 1 কোটিও লোক নেই একটা দেশ। আমাদের নদিয়া জেলায় যত লোক, তার চেয়ে কম লোক আছে ওখানে। আর তারা আশেপাশে 12টা মুসলিম দেশ, তাদের উপরে 4বার 5বার আক্রমণ করেছে, আবার সেদিন করেছে হামাসের লোকেরা। কিভাবে উত্তর দিচ্ছে? সারা দুনিয়া কাঁপছে, হাহাকার হচ্ছে, মোড়া কান্না পড়ে যাচ্ছে। এই দিদিমণিও কেঁদেছিলেন, হামাসের উপরে কেন বোমা মারা হচ্ছে, ওরা নিরীহ লোক, ইসরায়েল মেরেছে কেন? আর যখন বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার হচ্ছে, তখন তার চোখে পড়ে না, নেবা হয়ে যায়, চশমা পাল্টে নেন, হিন্দুদের কষ্ট দেখতে পান না উনি। কিছুই হয়নি, সব ঠিক আছে, আমরা কথা বলছি, আমরা দেখবো কেন্দ্র সরকার। আচ্ছা, ওখানে যারা অত্যাচারী খুনিরা মার খেয়েছে বলে আপনার কষ্ট হচ্ছে, কারণ মুসলিম ভোটার চাই, তখন আপনি রাস্তায় নামবেন, প্রতিবাদ করবেন। আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে মোদি দেখবে, ভোটটা আপনি দেবেন। এই নাটকবাজি, এই চালাকি রাজনীতি বন্ধ করতে হবে। এটা হিন্দু হিসাবে পরিচয় দিয়ে করতে হবে। আজ সারা দেশে নয়, পশ্চিমবাংলায় হিন্দু সমাজ জেগেছে বলে এখানে হিন্দু শক্তি রাজনৈতিকভাবে সামাজিকভাবে আজকে দাঁড়িয়েছে, একটা রাজনৈতিক হিন্দু শক্তি বিজেপি জেগেছে। ওটাই হবে না যে হিন্দুত্বের পক্ষে কথা বলবে, আমাদের সুরক্ষার দায়িত্ব নয়, তাকে ভোট দিতে হবে। আপনারা দেখিয়েছেন এটা করে করে, কিন্তু এটাই সব নয়। এই গুন্ডারা পঞ্চায়েতের ভোট লুট করে নিচ্ছে, জেলা পরিষদ ভোট লুট করে নিয়ে আছে, জেলা পরিষদকে লুটছে হাজার হাজার কোটি টাকা, কেন্দ্রের পাঠানো টাকা লুট হয়ে যাচ্ছে, আর লুট হয়ে ওই বাংলাদেশিদের হাতে চলে যাচ্ছে। তাই আপনার জমি জায়গা কবজা করে নিচ্ছে, লুটপাট করে নিচ্ছে। সতর্ক থাকতে হবে। সতর্ক করার জন্যই আমরা এসেছি। আজ ভোট চাইতে আসিনি, অন্য কোনো কথা বলতে আসিনি, খালি বলতে এসেছি সাবধান থাকুন, আপনার ভবিষ্যৎ আপনি দেখুন, আপনি সুরক্ষিত করুন, আপনি ঠিক করুন। এইভাবে ঢিলে ঢালা বেঁচে আছি, খাচ্ছি, পড়ছি, বেঁচে থাকা যায় না। বারবার আমাদের পূর্বপুরুষরা অত্যাচারিত হয়েছে, এখন হচ্ছে। পরিস্থিতির দিকে নজর রেখে সচেতন হতে হবে। নিজের ছেলে মেয়েকেও বোঝাতে হবে এখানে বাঁচতে হলে সংগঠিত হয়ে শক্তি হয়ে বাঁচতে হবে। কারণ কখন কি হয় কেউ জানে না। 21 সালের নির্বাচনের পরে যে অত্যাচার হয়েছে এখানে, 70,000 পরিবার ঘর ছাড়া হয়েছিল খালি বিজেপিকে ভোট দিয়েছে বলে। কারা করেছিল? ওই লুঙ্গি বাহিনী ওপার থেকে যারা এসেছে, তারা যেখানে যেখানে থাকে ওখানে বেশি অত্যাচার। স্কুল দোকান লুট করেছে, বাড়িতে আগুন দিয়েছে, পুকুরে বিষ দিয়েছে, বাড়িতে গরু ছাগল নিয়ে গেছে, আমরা দেখেছি।
ঠিক বাংলাদেশে যেভাবে হচ্ছে। তাই পরিস্থিতি যেদিকে যাচ্ছে তার থেকে যদি বাঁচতে হয়, পশ্চিমবাংলাকে বাঁচাতে হয়, আপনার আমার ভবিষ্যৎকে যদি ঠিক করতে হয়, ছেলে মেয়েদের ভবিষ্যৎ ঠিক করতে হয়, তাহলে কিন্তু জাগতে হবে, পরিষ্কার করে বলতে হবে, এই ধরনের ঘটনার প্রতিবাদ করতে হবে। বিজেপি করে বলে আমরা ঠিকা নিইনি, সব প্রতিবাদ আমরা করব। হ্যাঁ, আমাদের দায়িত্ব আছে, আমাদের ঘোষিত নীতি আছে, তাই আমরা বিরোধিতা করছি। কিন্তু আমরা একা বললে হবে না, সমাজকে বলতে হবে। এটা সমাজের সমস্যা, এটা কোনো রাজনৈতিক সমস্যা বা পার্টির সমস্যা নয়। এটা এখানকার পশ্চিমবাংলার যে 10 কোটি লোকের মধ্যে 6 কোটি 7 কোটি হিন্দু আছেন, তাদের সবার সমস্যা। আপনার সঙ্গে কোনো পার্টি নেই, কেউ নেই, আছে তো বিজেপি আছে, তাই আমরা রাস্তায় নেমেছি, আজকে আপনার কাছে আপিল করতে এসেছি। তাই পরিস্থিতি দেখুন, ভবিষ্যৎকে পড়ুন, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাবুন। খালি টাকা পয়সা কামাচ্ছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, নিশ্চয়ই করবেন বাঁচার জন্য, কিন্তু কিসের জন্য করছেন? যদি এখানে দেশে থাকতেই না পারেন, ছেলেমেয়েরা যদি থাকতেই না পারে, ঘর সম্পত্তি কি হবে? বাংলাদেশের ঘটনা আমাদেরকে দেখিয়েছে ইতিহাস। সেই ইতিহাস যাতে আবার পুনরাবৃত্তি না হয়, আমাদের সতর্ক থাকতে হবে। এই কয়েকটি কথা বলার ছিল। আমাদের পরবর্তী বক্তা মহাদেবদা নিজে ভুক্তভোগী, তাই আমাদের জেলা রাজ্যের কিষাণ মোর্চার সভাপতি, তিনি বক্তব্য রাখবেন। আমাকে আরেকটি প্রোগ্রামে যেতে হবে, সেখানে সবার কাছ থেকে অনুমতি নিয়ে আরেকবার আবেদন করছি, জাগুন, নিজেকে সুরক্ষিত রাখুন, দেশকে সুরক্ষিত রাখুন, ধর্মকে সুরক্ষিত রাখুন, তাহলে সম্মানের সঙ্গে থাকবো। ধন্যবাদ। ভারত মাতা কি।
ধন্যবাদ দিলীপ দাকে। দিলীপ দা 5 মিনিট ওয়েট করে, 5 মিনিট। আমাদের নদিয়ার ভূমিপুত্র দিলীপ দার মুখেই শুনেছেন যে 32 বছর আগে এখানে সভা করে গেছিল, সুবক্তা। বলবেন আমরা আমাদের জনপ্রতিনিধি।